এই ইউটিউবাররা এগুলা সারতারস না, সারস গে কোন রকম ভাবে আমি নি কইছি কি তান্দা ভাত খাইছি। আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইলই লিডি? অন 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 বাইক ওরার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজ ধরতেছি। কি কোনো বাজান, আমার বউ একটাই, এটা ফোন দেয়, এটাও কাটটা নিয়ে ছাইরা দিয়ে এক। হ্যাঁ, আমরা কি তা বউ নাই? তাই তাইরের বউ আছে, মন ধরে। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। আমি মনে করছি শান হয়ে গিয়ে তেলাওয়াত করছি, আমি কিন্তু হাফেজ না বাজান, আমি হাফেজও না কারিও না, আমার ভুল হইতে পারে। আমার মাখরাজ হয়েছে না, একটু আগে টান দিছি, অর্ধেক ভুলে গেছি, পরে রাখিয়া দিছি ডরে, যদি ভুলে গেলে তবে এটা ছাড়ি দিব। আচ্ছা, কোরআন শরীফ পড়লে কি আপনার কষ্ট হয় আপনাদের কাছে? মানে শান্তি লাগে কি না? কিন্তু আমি যে দুই ঘন্টা ওয়াজ করি, এইগুলা কিন্তু মানুষে দেখে না। এই যে এত আয়াত পড়তেছি, এইগুলা কিন্তু কেউ গবেষণা করে না। এরা ওই কিছু কিছু লোক আছে, তারা আমাকে আলেমই মনে করে না। আমি ক্লাস টু থেকে মাদ্রাসা পড়লাম, একদম কামেল টাইটেল হাদিস ফেকা পর্যন্ত মাস্টার্স করলাম। জীবনে দুই রুল নং ছিল না, রুল নম্বর এক ছিল সারা জীবন। কত সেলিব্রিটি আর কত মেধাবী ছাত্রের সাথে আমি লড়াই করছি। আর এত কামেল পাস করার পরে বাইশ বছর পর্যন্ত আমি ওয়াজ করি, একুশ বছর আমি চিফ গেস্ট। এবং নাম যদি আমার চার নম্বর থাকতো, আমি সবার পরে ওয়াজ করতাম এখনো পর্যন্ত। এরপর কিছু লোক আছে আমার এই কোরআন তেলাওয়াত গুলো তারা ফলো করে না, আর জানলেও এটা গোপন রাখে, পাবলিকের মাঝে আমাকে শুধুমাত্র ব্যক্তিগত অ্যাটাক করে। ওরা যত অ্যাটাক করে আমি তত ফেটাপ হতে চাই, কিন্তু ফেটাপ হই না। আমি আমার কাজ করে যাই। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সভা। চেয়ারম্যান যদি আজকে গুরুস্থানে মাটি দিয়া যায়, চেয়ারম্যান চলে গেলে চেয়ারম্যানের মাটিটা কথা বলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মানুষ কয়েকটা কারণে হিংসা করে, ওই তার মধ্যে যা আছে যদি আমার মধ্যে তা না থাকে। আমি মনে করছি শান হয়ে গিয়ে তেলাওয়াত করছি, আমি কিন্তু হাফেজ না বাজান, আমি হাফেজও না কারিও না, আমার ভুল হইতে পারে। আমার মাখরাজ হয়েছে না, একটু আগে টান দিছি, অর্ধেক ভুলে গেছি, পরে রাখিয়া দিছি ডরে, যদি ভুলে গেলে তবে এটা ছাড়ি দিব। এই যে পারি না তো শব্দ না, পারি, এটা একটা বাব আর কি। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আজ আসার আগে কত কাহিনী যে কত ফোন টোন দিছে, পরে লাইভ দিছি, বুঝাইছি যে তাহিরি হুজুর ওয়াদা করলে ওয়াদা মিস করে না। দেহের ভিতরে রুহ থাকলে তাহিরি আসবে, আর পাপ না তোলে তাহিরির বাড়িঘর। আপনাদের শামসুল হক টুকু মহোদয় আমাকে কত মহব্বত করে আপনি জানেন, ওনার সাথে আমি লাইভ অনুষ্ঠান করেছি, এবং তিনি একবার নির্বাচনের আগে অনেক শিডিউল চেয়েছিলেন আমি এলাকাতে একটা মাহফিল দেওয়ার জন্য, আমি দিতে পারি নাই, আমি সময়টা বের করতে পারি নাই, আজকে ওনাকে মিস করতেছি। যাই হোক, সবকিছু মিলিয়ে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমি যদি সঠিক কথা বলি আপনি আমার কথা মানতে বাধ্য।
আমার সঠিক কথাও যদি আপনার কাছে ভালো না লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, এটা প্রতিহিংসা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তেলাওয়াত করলে খারাপ লাগে। এই ইউটিউবাররা এগুলো সারতারস না, সারস গে কোন রকম ভাবে আমি নি কইছি কি তান্দা ভাত খাইছি। আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইলই লিডি? অন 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 বাইক ওরার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি। কি কোনো বাজান, আমার বউ একটাই, এটা ফোন দেয়, এটাও কাটটা নিয়ে ছাইরা দিয়ে এক। হ্যাঁ, আমরা কি তা বউ নাই? তাই তাইরের বউ আছে মন ধরে, তোমরা বউ আছে হয়তো দুই তিনটা, কিন্তু আমার তো একটা। কথা ঠিক না? যাই হোক ভাইরা আমার, কথা সেটা না, আপনার একাধিক থাকুক, এটা একটা ভালোবাসা, এটাকে নেগেটিভ ভাবার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা এই প্রজন্মের জন্য শিক্ষা হতে পারে। ঘর ঠিক থাকলে বাহিরে ঠিক, কথা কন ঠিক কিনা? তো তেলাওয়াত করলে কি খারাপ লাগে? আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবরের ভিতরে কি যাওয়ার সুযোগ আছে? আগুন ধরায় দিলে কি ফায়ার সার্ভিসের পানি দিয়ে নিবানোর সুযোগ আছে? ওই চেয়ারম্যান সাহেব কি বলছেন যে আমি মাটি দিব, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়, এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক, ঠিক কিনা?